একজন মুসলিম প্রতিদিন নামাজ পড়ে, রোজা রাখে, কুরআন পড়ে, কিন্তু দিনের শেষে যদি সে অন্যের gibat করে, তবে কি তার সেই আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য থাকবে? রাসূল বলেছেন, জানো gibat করা মানে কি? তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে শুনলে অপমানিত হবে। সাহাবীরা বললেন, যদি সেটা সত্য হয়? তিনি বললেন, যদি সত্য হয় তবে সেটাই gibat, আর মিথ্যা হলে সেটা তো অপবাদ। তিরমিজি। আপনি কারো নামে কিছু বললেন, আর সে জানলই না, কিন্তু আল্লাহ জানেন, ফেরেশতা লিখে রাখে। প্রতিদিন অজান্তেই আমরা নিজের জান্নাত পুড়িয়ে ফেলছি। একটুখানি হাসি তামাশায় কারো পেছনে খোঁটা দেয়া, ও তো এমন, ওকে চিনো না, এই কথাগুলোর মূল্য কেয়ামতের ময়দানে অনেক বড় হবে ভাই। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা কারো gibat করো না, এটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য কাজ। সূরা হুজুরাত। আজই বলুন, হে আল্লাহ, আমাকে গীবতের গুনাহ থেকে বাঁচান গি। নিজের আমলকে আগুনে পোড়াবেন না ভাই। এখনও সময় আছে, ফিরে আসুন। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, একজন বন্ধুকে শেয়ার করুন, কারণ সেই এক বন্ধুই বদলে যেতে পারে আপনার কারণে।